তোমাদের মোবাইলে প্রত্যেকে এরকম একটা মেসেজ গেছে দেখবে, এই মেসেজে দেখবে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে। নেটটা অবশ্যই মোবাইলে চালাবে, তারপরে এই লিঙ্কে তোমরা ক্লিক করবে। ক্লিকটা করার পরে যদি নেট অন থাকে তাহলে এই যে ডায়লগ বক্সটা আছে এটা আসবে না, তোমাদের একটা ওটিপি লেখার জায়গা আসবে, 4 সংখ্যা, এই যে জায়গাটা 4 সংখ্যার একটা ওটিপি লেখার জায়গা আসবে। এখানে এই যে 4 সংখ্যা তোমাদের মেসেজেই যাবে, সেই সংখ্যাটা তোমরা দিয়ে দেবে এখানে 4 সংখ্যা, হ্যাঁ এখানে তোমরা দিয়ে দেবে। দেওয়ার পর লগ ইন করবে, করলে তোমার জাস্ট এরকম একটা পেজ আসবে, ওখানে তোমাদের সব কিছু ডিটেলস দেওয়া থাকবে, রোল নাম্বার, তোমাদের নাম, স্কুলের নাম, তারপর তোমাদের যাবতীয় ডিটেলস, তারপর তোমাদের অ্যাকাউন্ট ডিটেলসটা থাকবে, ব্যাঙ্ক ডিটেলস, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের ব্রাঞ্চ নাম্বার, আইএফএসসি কোড সব থাকবে। এগুলো তোমরা ভালো করে চেক করে নেবে, পুরোটা ভালো করে দেখবে নিজেদের নাম টাম সব ঠিক আছে কি না। দেখার পর একটু নিচের দিকে দেখবে, আগে সবগুলো মিলে নেবে, অ্যাকাউন্ট নম্বর টম্বর সব কিছু দেখে টেকে, এবং আসলে নেট থাকাকালীনই করবে যেন টাওয়ারটা ভালো থাকে, কারণ অ্যাকাউন্ট নম্বর ভুল থাকলে মুশকিল। হ্যাঁ, এরপর দেখবে তোমাদের এখানে একটা সার্টিফিকেট আসবে, বাংলা বা ইংরেজিতে যে কোনো একটা আসবে, ওখানে ভাষা চেঞ্জ করা যায়, ঠিক আছে। ঠিক ওইটার পরেই তোমাদের এই সার্টিফিকেটটা আসবে, এবং এই সার্টিফিকেটটা পুরোটা ভালো করে পড়বে বাংলা অথবা ইংরেজিতে। ওখানে উপরে ল্যাঙ্গুয়েজের অপশানে বেঙ্গলি করে দেবে, তো লেখা আছে দেখবে তোমাদের নাম, কোন ক্লাস, সব কিছু লেখা আছে, এবং তোমাদের একটা প্রতিজ্ঞা করে নেওয়া হচ্ছে যে আমার অ্যাকাউন্ট নম্বরটা ঠিক এবং আমি প্রমাণিত করছি যে এই আর্থিক সহায়তা 10,000 টাকা শুধু ট্যাব কেনার জন্যই ব্যবহার করব। আমি বুঝতে পারছি যে ভুল তথ্য সরবরাহ করার জন্য আমার আবেদনপত্র বাতিল হতে পারে, ইত্যাদি ইত্যাদি থাকবে। এবং নিচের দিকে দেখবে এই যে your response, একটা উপরে একটা টিক চিহ্ন আছে, নিচে একটা আছে I accept the declaration, এটাতে ক্লিক করবে, নিচেরটা করবে না, I do not know এটাতে করবে না। ওইটা ক্লিক করলে দেখবে আরেকটা অপশান আসবে তোমাদের আধার নম্বর। আধার নম্বরটার পরেই দেখবে একটা সেন্ড ওটিপি লেখার জায়গা আছে, আধার নম্বরটা নিজেরা মিলে নেবে, তারপরে সেন্ড ওটিপি আছে, সেন্ড ওটিপিতে ক্লিক করবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে দেখবে 6 সংখ্যার একটা কোড যাবে এবং কোন নাম্বারে যাবে দেখবে, এটা ক্লিক করলেই এই যে উপরে OTP send to mobile number, এই উপরে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, ওই মোবাইল নাম্বারেই যাবে। তোমরা মিলে নেবে, ওই মোবাইল নাম্বার 6 সংখ্যার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে পুট করে দেবে। তারপরে নিচে ভেরিফাই ওটিপি, এটা ক্লিক করে দেবে। এটা হয়ে গেলে তোমাদের কাজ শেষ। এবং তারপর একটা ডাউনলোড সার্টিফিকেট আছে, সেটা ডাউনলোড করে নেবে। কিন্তু মনে রাখবে, আধার ওটিপি, এই যে লাস্টে যে ওটিপিটা গেল, এটি কেবলমাত্র সারাদিনে দুবার হবে, আর বেশি হবে না। তাই প্রথম চান্সেই তোমরা করার চেষ্টা করবে, ফোন টোন নিয়ে বসবে, নাহলে মেসেজ খুলতে খুলতে সময় চলে যাবে। 1 মিনিটের মধ্যে সব পুট করতে হবে, দুটো ওটিপি 1 মিনিটের মধ্যে পুট করতে হবে। এবং নিচে দেখবে এই যে ডাউনলোড সার্টিফিকেট, এই অপশানটা আছে, এটাতে ক্লিক করবে। ব্যাক টু হোমে যাওয়ার দরকার নেই, ডাউনলোড সার্টিফিকেট নিচে আছে, এই ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবে, সার্টিফিকেটে ডাউনলোড করে রেখে দেবে। এটুকু করে গ্রুপে জানিয়ে দেবে যে আমার কমপ্লিট। এটুকুই তোমাদের কাজ, এটা তোমরা ভালো করে করবে, ঠিক আছে?